এই লক্ষ্মীপুরে তাদের অফিসে কয়েকদিন আগে, 2-3 দিন আগে ব্যালট পেপার পাওয়া গেছে, সিল পাওয়া গেছে। বাবা, নির্বাচন পরে আগে ব্যালট পেপার কি করছো বাবা তোমরা তোমাদের অফিসে? ভোট কারচুপি করবে, চুরি করবে। প্রিয় ভাইরা, নেতাকর্মী ভাইরা, চোর যখন চুরি করবে জানিয়ে করবে না, কিন্তু চুপি চুপি করবে, তাই না? জামাতের ভাইরা আস্তে আস্তে হেঁটে হেঁটে চুরি করবে, নীরবে, নিঃশব্দে, নিঃশব্দে। আমরা যা গৃহস্থ সারা রাত জেগে থাকবো। রাজি আছেন তো ভাইরা? 11 তারিখে কারো বিএনপি নেতা কর্মীদের কোনো ঘুম থাকবে না, 12 তারিখে থেকে কারো কাজ থাকবে না। আমরা সবাই একাবদ্ধ হয়ে এই চোরের দল, চুরির দল, মুনাফেকের দলকে প্রতিহত করবো ইনশাআল্লাহ, পরাস্ত করবো। উপজেলা নির্বাচনে স্বপন পরাস্ত করছে, এবার আপনারা পরাস্ত করবেন। সমস্যা হবে? চোর ধরতে পারবেন তো? স্পষ্ট। জামাতে ভাইরা শুনে রাখে, শুধু আমাদের না, শুনেছি আপনারা কয়েক লক্ষ ব্যালট পেপার ছাপিয়েছেন, কয়েক কোটি। আপনাদের মহিলাদের শাড়ির নিচে নাকি এই ব্যালট পেপার দিয়ে যাবেন, 3টে 4টে 5টা করে এক একজন ব্যালট পেপার ফেলে আসবেন, আগে সিলভার থাকবে। পুলিং এজেন্ট ভাইরা আমাদের যারা থাকবেন তারা সবাই দেখবেন জামাতের ভাইরা কয়টি ব্যালট পেপার বাক্সে ফেলছেন। একবার যদি চুরি ধরা পড়ে সৌদি আরবের মতো বিচার হবে চোরের। সৌদি আরবে কি বিচার হয় জানেন তো? কি বিচার? হাত কেটে দেওয়া হবে। আপনারাই তো ইসলামী শাসন চান নাকি? আপনারা ইসলামী শাসন চান। এবার ভাইরা কোথায় কি হবে জানি না, পাবনা ৩ আসনে কেউ যদি ব্যালট পেপার ছাপিয়ে চুরি করতে চায়, সৌদি আরবের নিয়মে আপনাদের বিচার করা হবে ইনশাআল্লাহ। জনতার আদালতে সবার সামনে দাঁড়িয়ে বিচার হবে, কিন্তু সাবধান হয়ে যান। এখানে আমাদের 10 ভাগের এক ভাগ নেতা কর্মী আপনাদের নাই আছে? তাছাড়া সকলের কাছে 5 ভাগ এক ভাগ অত ই করবে না, হারবে কেন, তাই না? তাও কি ভাঙ্গুড়াতে, আপনার বাড়ি এখানে, ফরিদপুরের কথা তো বললামই না, চাঁদপাড়ার কথা বললাম না। প্রিয় ভাইরা, আমি অনেক ব্যাপারে বক্তব্য দেওয়ার ছিল, সময় সংক্ষিপ্ত। আমাদের বিএনপির সদস্য সচিব জেলা সে এসেছে, উনি ভালো বক্তব্য রেখেছেন, অন্যান্য নেতা বক্তব্য রেখেছেন। আমি অন্য দিন 1 ঘন্টা বক্তব্য দিই, বেশি সময় নেই। শুধু বলবো ভাইরা, দেখেন আর কি কথা বলবো? আর কথা নেই। তারেক রহমান 60টি বিষয়ে কৃষক কার্ড, আমাদের ফ্যামিলি কার্ডের পরিকল্পনা করেছে। এগুলো বাস্তবায়ন হলে ফ্যামিলি কার্ড, কৃষক কার্ডের মাধ্যমে কৃষকের সমস্যা থাকবে না, বাংলাদেশের নারীদের কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? কথা সর্বশেষ একটাই, আর 2-3 দিন সময় আছে। এই 2-3 দিন সব কাজ ছেড়ে দিতে হবে। সব কাজ ছেড়ে দিয়ে এই 2-3 দিন আপনার বিএনপিকে দিয়ে দিবেন, ঠিক আছে? ধানের শীষকে দিয়ে দিবেন, আমাকে দিয়ে দিবেন, ঠিক আছে? এই 3 দিন আমাকে দিবেন না, 3-4 দিন। এর বিনিময়ে আমি আমার জীবনে আগামী 5 বছর আপনাদেরকে দিয়ে দেবো, বললাম তো। আগামী 5 বছর আমার জীবন আপনাদের হয়ে যাবে। আমরা সবাই একসাথে মিলেমিশে এই কয়েকটা দিন সতর্ক থাকবো। কালকের পরের থেকে তো প্রচার বন্ধ হয়ে যাবে। আগামী 2 দিন আমরা সতর্ক থেকে, আমরা সবাই একাগ্র থেকে আমরা এই আসনে বিএনপিকে বিজয় করবো ইনশাল্লাহ। কোনো সমস্যা হবে? একসাথে কিন্তু 12 তারিখ রাতে আল্লাহ রহমতে বিজয় মিছিল করবো। সবাই বিজয় মিছিলে থাকবেন, মুরব্বী থাকবেন তো? বিজয় মিছিলে থাকতে হবে কিন্তু, ঠিক আছে? সবাই থাকবেন, মা বোনেরা থাকবেন। বাংলাদেশের ইতিহাসে চাটমোহরের সবচেয়ে বড় ইনশাল্লাহ বিজয় মিছিল হবে। সেই বিজয় মিছিল থেকে আমরা আগামী 5 বছর কি করব সেখানে আমরা ঘোষণা করবো। আজান পড়ছে, সবাইকে কথা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশের জিন্দাবাদ।